আজকে জানো তো কি করেছি, সকালবেলায় ঘরের কাজ আর কিছু করিনি, রান্নাঘরটা পরিষ্কার করেই আমি সকাল সকাল আজকে রান্না করে নেব। কারণ বেলা হলে গরম পড়ে তো, তখন আর রান্নাঘরে থাকা যায় না, প্রচণ্ড গরম লাগে। সেই কারণে আজকে আমি ভেবেছি যে সকাল সকাল উঠেই, এমনিতেই সকালে আমার রান্না করতে হয়, অফিসে তোমাদের দাদাভাই যায়, মেয়ে যায়, অফিসের রান্না আমাকে করতে হয় সকাল সকাল, কিন্তু পরে আবার বাকিটা করি। আজকে সবই একসঙ্গে করে ফেলবো। সেই কারণে দেখো ফ্যান চালিয়ে বসে পড়লাম আমি সবজি কাটতে। আর মেয়ে বলল, মা রাঙা আলু দিয়ে পটল আলুর তরকারি করো, অন্যদিন এমনি আলু দিয়ে করি না, আজকে তার আবদার রাঙা আলু দিয়ে পটল আলুর তরকারি করতে। আমি ঠিক আছে, ভালোই হবে, সব কিছু একটু করে দেখা উচিত। তাই ভাত দেখো, ভাত বসিয়ে সবজি কাটতে গেছিলাম, ভাত তার মধ্যে হয়ে গেছে, এখন ভাতের মারটা ফেলবো। যেমন আলু আর পটলের তরকারি হয় সে ঠিক সেরকমই করব, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে তড়িঝুত করে রান্না করা সম্ভব হয় না। তাও যথেষ্ট আমি করার চেষ্টা করি যে মেয়েটা খাবে তো, একটু ভালো না হলে মেয়ে আবার খেতে চায় না, সেই জন্য যতটা পারি তা মানে ভালো করে করার চেষ্টা করি। আজকে দেবো পটল আলুর তরকারি আর একটু ডাল, একটু ভাজা আর সোয়াবিনের তরকারি একটু করে দেবো। জানি না তাড়াতাড়ি করতে পারবো কি না। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। এবারে ভাতের মারটা ফেলা হয়ে গেছে, এখন আবার দেখো এবার সবজিটা বসিয়ে দিতে হবে, কারণ মেয়েকে 8:30টার মধ্যে টিফিন দিয়ে দিতে হবে, মানে 8টার মধ্যেই আমার টিফিনটা দিতে হয়, কারণ 8:30টায় ওর বাস এসে যায়। সেই কারণে ও আগে একটু বেরিয়ে পড়ে, কারণ বাস স্টপেজে যেতে একটু সময় লাগে তো, 2-3 মিনিট সময় লাগে, না হলে তো 5 মিনিট তো লাগেই, 2-3 মিনিট আমি কমই বললাম, 5 মিনিট লাগে। তো হেঁটে যেতে হয়, এই রোদ্দুরের মধ্যে যাবে মেয়েটা, সেই কারণে তাড়াহুড়ো করছি। আর পটল আলুর তরকারিটা যেরকম পটল আলুর তরকারি করে সেরকমই করার চেষ্টা করবো, আর একটু ঘি গরম মশলা দিলে একটু ভালোই লাগে। তাই মোটামুটি দেখো ভাজা হয়ে এসছে, এবার মশলা দিয়ে পটল আলুর তরকারিটা করেই মেয়েকে টিফিনটা গুছিয়ে দিতে হবে, না হলে মেয়ে টিফিন না নিয়েই চলে যাবে, বলবে যে আমি ক্যান্টিনে খেয়ে নেব। আর আমার এই কষ্ট করাটা একদম বৃথা হয়ে যাবে, মনটাও খারাপ লাগে মেয়েকে টিফিনটা গুছিয়ে না দিতে পারলে না, মনটাও খারাপ লাগে যে এত কিছু রান্না করলাম কষ্ট করে। ও মাঝে মাঝে এরকম করে, একটু 5 মিনিট দেরি হলে মা বাস চলে যাবে, আমি ক্যান্টিনে খেয়ে নেব। এদিকে দেখো আমার আধা রান্না হয়ে যায়, তখন গোছাবার সময়টা ও দেয় না, ওরও কোনো দোষ নেই, বাস চলে আসে 8:30টার মধ্যে, বাস এসে দাঁড়িয়ে থাকে, আর স্টপেজে না দেখতে পেলেই সোজা চলে যায়। সেই কারণে তখন আর ওদের কলেজটা বেশ ভেতরে, যার জন্য বাসটা না পেলে বড্ড অসুবিধা হয়। সেই কারণে একটু সময় করেই ও হাতে নিয়েই যায় যে বাসটা যাতে পাওয়া যায়।
মাঝে মাঝে মেয়ে হাঁক ছাড়ে, মা কী গো হয়েছে, তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু আমি না নিয়েই চলে যাব। দেখো আমার সব রান্না হয়ে গেছে, এবার মেয়ের টিফিনটা সুন্দর করে গুছিয়ে দেবো। তা আমি একটু চাটনি খেতে ভালোবাসি, সেই কারণে চাটনি বেশ করে রেখে দিই, কারণ সকালবেলা তো অত কিছু করা সম্ভব না, তাই চাটনি একটু বেশি করে করে রেখে দিই, ভাতের পাশে একটু দিয়ে দিই, বা কোনো দিন গন্ধরাজ লেবু একটু দিয়ে দিই। যা গরম পড়েছে একটু লেবু খাওয়া উচিত এই সময়, সেই কারণে একটুখানি লেবুও দিয়ে দিই। যেহেতু আজকে চাটনি দেবো সেই জন্য আজকে আর লেবু দেবো না, আর পটল আলুর তরকারি দেবো। আর একটু কালকের একটু মাংস ছিল, সেই মাংসটা একটু গরম করে ঠান্ডা করে দিতে হবে, কারণ যা গরম পড়েছে খাবার জিনিস থাকে না বেলা পর্যন্ত, একটা দেড়টার সময় খায় তো, সকাল 8টার জিনিস একটা দেড়টায় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য সমস্ত রান্না করে টেবিলে আমি ঠান্ডা করে তারপর সুন্দর করে গুছিয়ে হাতে তুলে দিতে হয়, না হলে ফেলেই ওই বাসের তাড়ায় ফেলেই চলে যাবে। তার মধ্যে বাসের সিট পায় না, কারণ স্টেশন থেকে সবাই ওঠে, তখন আর মেয়ের সিট থাকে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয় এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চারটিখানি কথা বলো তো। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। আজকের মতো আমি আসি, আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা।